হাসিনা সরকারের ১৫ বছরে ১,৪৬,২২৫ কোটি টাকা ঘুষ লেনদেনের শিকার হয়েছেন সেবাগ্রহীতারা। ২০২৩ সালে সেবা খাতের দুর্নীতির জরিপ প্রকাশ অনুষ্ঠানে এ তথ্য জানান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। জরিপ বলছে, ২০২৩ সালে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত ছিল পাসপোর্ট। এর পরের অবস্থানে বিআরটিএ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংস্থা। গত বছর সেবা নিতে গিয়ে গ্রহীতাদের ঘুষ দিতে হয়েছে মোট ১০,৯০২ কোটি টাকা, যা গত অর্থ বছরের বাজেটের ১.৪৩% এবং জিডিপির ০.২২% বলে জানায় টিআইবি। বিস্তারিত শিউলি শবনমের রিপোর্টে।
প্রতি ২ বছর পর সেবা খাতের দুর্নীতি নিয়ে জাতীয় খানা জরিপ প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এরই অংশ হিসেবে ২০২৩ সালে সরকারি ও বেসরকারি খাতে সেবাগ্রহীতাদের হয়রানি ও দুর্নীতির এই প্রতিবেদন।
যেখানে প্রথম পর্যায়ে দেশের ৮টি বিভাগকে।
দেশের ৭০.০৯% মানুষ কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছে বলে উঠে আসে প্রতিবেদনে। এছাড়া ঘুষ না দিলে সেবা পাওয়া যায় না বলে জানায় ৭৭.২% মানুষ। সেবা নিতে গিয়ে খানাপ্রতি গড়ে ঘুষ দিতে হয়েছে ৫,৬৮০ টাকা।
কর্তৃত্ববাদী সরকারের মেয়াদের প্রথম বছরের যে জরিপটি 2009, যেটা 2010-এ প্রকাশিত হয়েছিল, তার থেকে হিসাব করে আমাদের এই বছরের জরিপ পর্যন্ত, অর্থাৎ 2024-এর এপ্রিল পর্যন্ত যেই মেয়াদে আমরা জরিপগুলো করেছি, তাতে যেটা আমরা দেখতে পাই, সর্বমোট আমাদেরকে ঘুষ লেনদেনের শিকার হতে হয়েছে বাংলাদেশের মানুষের ১,৪৬,২৫২ কোটি টাকা।
জরিপে দেখা যায়, সেবা নিতে গিয়ে সবচেয়ে বেশি ঘুষ দিতে হয়েছে পাসপোর্টে। বিচারিক সেবা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় দুর্নীতি ও ঘুষের উচ্চ হার আগের বছরের মতোই ছিল। সেবা নিতে ঘুষ দিতে হয় ভূমি, স্বাস্থ্য, জাতীয় পরিচয়পত্র, ব্যাংকিং খাত সহ প্রায় প্রতিটি খাতে।
সবচেয়ে বেশি দুর্নীতি নিয়ন্ত্রণের এখতিয়ার এবং দায়িত্ব সেই খাতগুলো যখন দুর্নীতিতে নিমজ্জিত থাকে তখন মানুষের হতাশা যেরকম সৃষ্টি হয়, একইভাবে দুর্নীতির প্রাতিষ্ঠানিককরণ হয়ে থাকে।
দুর্নীতি দমনে গড়ে ওঠা প্রতিষ্ঠান দুদকের অকার্যকারিতা ও মানুষের আস্থাহীনতার চিত্র উঠে আসে জরিপে।
দুদকের কাছে অভিযোগ করেছে ০.২% সেবাগ্রহীতা যারা হয়রানির শিকার হয়েছেন বা দুর্নীতির শিকার হয়েছেন। ৩০%-এর মতো মানুষ জানে দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু তার প্রতি যে আস্থাহীনতা সেটার কিন্তু বিশাল নজির হচ্ছে এই কথাটি।
সেবা খাতসহ সার্বিক দুর্নীতি রোধে জবাবদিহিতা ও শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিতের পরামর্শ টিআইবির।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে যদি দৃষ্টান্ত স্থাপন করা যায়, এক ধরনের প্রাতিষ্ঠানিকতার দিকে অগ্রগতি অর্জন করা যায়, তাহলে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব বলে আমরা আশা করি।
Shiuli Shabnam, Ekushey television, Dhaka.